রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
এটাই আমার নির্দেশে যা কিছু সবাই নিয়ে এখন মাঠে নামতে হবে, এদেরকে হটাতে হবে।
আপনারা আন্দোলনে নামছেন, আন্দোলনের মাধ্যমেই আমরা এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশন এবং এই বাটর বাটপারদের উচিত জবাব দেবেন যতক্ষণ পর্যন্ত।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ফিরে আসবে ফিরে বাংলাদেশে।
এবার টানা দ্বিতীয় দিনের মতো সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ সহ সব অঙ্গ সংগঠনের বিক্ষোভ মিছিলে উত্তাল রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকা।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সময়ের মেয়াদ একেবারেই সন্নিকটে। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন। ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতাকে ধুলায় মিশাতে এবার একযোগে মাঠে নেমেছে এবং মাঠে নেমে ইতিহাস গড়ল বাংলাদেশের জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সব অঙ্গ সংগঠনগুলো। যেখানে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থক নিয়ে হাজির হয়েছে বিক্ষোভ মিছিলে। ভারতে থেকেই আওয়ামী লীগের নতুন পরিকল্পনা প্রস্তুত।
এটাই আমার নির্দেশে যা কিছু সবাই নিয়ে এখন মাঠে নামতে হবে, এদেরকে হটাতে হবে। এদেরকে হটানোর জন্য আর যাদের ঘর বাড়ি দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান যারা ভেঙেছে, লুটপাট করেছে, ধ্বংস করেছে, মেয়েদেরকে হাত তুলেছে, তাদেরকে উপযুক্ত শাস্তি যখন যেভাবে সুযোগ পাওয়া যায় সেভাবে দিতে হবে। গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে আমরা, এটা মনে রাখতে হবে। ওরা মব সন্ত্রাস করেছে, আমাদের গেরিলা কায়দায় তার প্রতিকার করতে হবে। কাজে সেভাবেই সকল তৈরি থাকেন। আমি এটুকু আবার বলবো যে আমি আছি, ইনশাল্লাহ জনতার জয় হবে।
আপনারা আন্দোলনে নামছেন, আন্দোলনের মাধ্যমেই আমরা এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশন এবং এই বাটর বাটপারদের উচিত জবাব দেবেন।
কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশনার সঙ্গে সঙ্গেই এবার একযোগে মাঠ কাঁপিয়েছে জাতীয় পার্টি এবং ছাত্রলীগ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকার গুলিস্তানে নৌকার জয় জয়কার মিছিল। রাজপথে সর্বস্তরের জনগণ নেমে আসছে নৌকার মিছিল নিয়ে। আওয়ামী লীগ এখন রাজপথে মিছিলে মিছিলে জয় জয়কার ঢাকার গুলিস্তান। কোনো বাধাই যেন।
এবং এর সঙ্গে যোগ দিয়েছে যুবলীগ সহ অন্যান্য সংগঠনগুলো। ঢাকা কাঁপালো, আবারও কেন্দ্রীয় কার্যালয় থেকে ঢাকার রাজপথ দখলে নিল বাংলাদেশ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। বিক্ষোভ মিছিলে তোলপাড় শুরু হয়েছে সারা দেশে। সেনাবাহিনীর প্রতিরোধের মুখেও হাতে লাঠি তুলে নিয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তুলছেন তারা। ডক্টর ইউনূসের আমলে খুন, গুম, দখলদারিত্ব, চাঁদাবাজি, ভাঙচুর সহ অনৈতিক কর্মকাণ্ড বেড়েই চলেছে। তাই এবার ডক্টর ইউনূসের মেয়াদ শেষ হতে চলল, কেননা বিশাল শক্তি নিয়ে মাঠে হাজির হয়েছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। 15ই আগস্টের আগে পরে ভারত থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মী এবং নেতাকর্মীদের বার্তা দেয়ায় মাঠে নেমে পড়েন লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঢাকা, গাজীপুর সহ প্রায় 27টিরও বেশি এলাকা আওয়ামী লীগের দখলে চলে এলো। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থকরা এবার মাঠে নেমে গেছেন। ডক্টর ইউনূসের সরকারকে পতনের প্রত্যয় নিয়ে শহরের আনাচে কানাচে, অলিতে গলিতে, কানায় কানায় পূর্ণ হয়েছে আওয়ামী লীগের সমর্থকরা।
এই দেশ এক শেখ হাসিনা ছাড়া সোজা করার লোক নাই। আমি যারা মূলা ওই 2 লাখ টাকা পকেট নিয়ে ঘুরলেও কেউ দিকে নাই। এখন 2000 টাকা 500 টাকা পকেট নিয়ে যাও না, সামনে খাড়া হয়ে কি আছে দে, অনেক ভালো আছে। আর আমাকে যদি মারিও ফেলা তাও এটার কথাই অনেক ভালো আছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর কোনো লোক নাই। দেশের নিরাপত্তা লোক জন্ম হইব না, সবকিছু নিরাপত্তা, রাস্তাঘাটে চলাফেরা নিরাপত্তা। আমি যদি ওই 100 গুলিও খাই তারপরে বলবো আওয়ামী লীগ প্রধানমন্ত্রী ভালো, দেশের জন্য ভালো। আগামীতে কি মৃত্যুর আগ পর্যন্ত এই দুনিয়াতে আওয়ামী লীগ চাই, আখেরাত থেকে আওয়ামী লীগ চাই। 5ই আগস্টের পর আমরা যে সাধারণ মৃত্যুর পথে হাবুডুবু খেলতেছি, কোনো ইনকাম নাই, জিনিসের দাম বাড়তি। আগের সরকারের তুলনায় কোনো সরকার বাংলাদেশ আর হবে না।